আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, যারা আমাদের আল হুদা একাডেমির কোর্সে ভর্তি হতে চান তাদের জন্য এই ভিডিওটি করা হচ্ছে। আমাদের ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গায় ভর্তি লিঙ্ক দেওয়া থাকে, সেই লিঙ্কে প্রবেশ করে অনেকেই ভর্তি হতে পারেন না। এই ভিডিওটি দেখলে আশা করি আপনারা সহজেই ভর্তি হতে পারবেন, কিভাবে ভর্তি হতে হয় তা বুঝতে পারবেন। যেই লিঙ্কে ক্লিক করার পরে আপনারা সমস্যায় পড়ে থাকেন সেই লিঙ্কে আমরা সরাসরি যাচ্ছি। লিঙ্কে গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে পরবর্তী কাজগুলো করবেন। প্রথমেই ফেসবুকে চলে যাচ্ছি, যেখানে আমাদের ভর্তি ফর্মের লিঙ্ক দেওয়া থাকে। ফেসবুকে যাওয়ার পরে আমরা লিঙ্কে যাব। এই যে ধরে নিলাম এই লিঙ্কটা, এই লিঙ্কটা আমাদের বিভিন্ন জায়গায় দেওয়া থাকে। তো এই যে ভর্তি ফর্ম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখি আমরা কি আসে। এখানে আসতেছে এই যে আল হুদা একাডেমির ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। ভর্তি হওয়ার জন্য প্রথমে আপনার অ্যাকাউন্ট তৈরি করুন। অ্যাকাউন্ট তৈরি করুন। আপনি ইতিপূর্বে অ্যাকাউন্ট খুলে থাকলে, অ্যাকাউন্ট করে থাকলে এখন শুধু লগ ইন করুন। যেহেতু আপনি প্রথম, আগে পরে যদি অ্যাকাউন্ট করে থাকেন তাহলে তো এই সমস্যা আপনার হবেই না। যেহেতু আপনি প্রথম, এই জন্য আপনাকে প্রথমে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এই যে সবুজ বাটন, নীল বাটন আছে, নীল বাটনে লেখা আছে অ্যাকাউন্ট তৈরি করুন, আপনি এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক ক্লিক করে দেওয়ার পরে এই যে আমাদের অ্যাকাউন্ট তৈরি করার জন্য একটা ফর্ম চলে আসছে। এখানে নাম, mobile number, email number, email ঠিকানা এবং পাসওয়ার্ড দিয়ে ফর্মটা পুরা করতে হবে। তো প্রথমে নাম দিচ্ছি, নামের প্রথম অংশ। আমি যেহেতু এটা ডেমো অ্যাকাউন্ট করতেছি, জরুরি না, সেই জন্য আমার নাম দিলাম আব্দুল্লাহ আল মামুন। দিলাম আব্দুল্লাহ মামুন, শুধু মামুন দিই, আব্দুল্লাহ মামুন। তো নামের দুইটা অংশ দেওয়া হলো। এরপরে ফোন নম্বর, আমি একটা ফোন নম্বর দিয়ে দেই। ফোন নম্বর কপি করে নিয়ে আসলাম। এই যে আমার ফোন নম্বর, আপনারা এখানে আপনাদের ফোন নম্বরটা লিখে দিবেন। এরপর একটা ইমেল নাম্বার দিতে হবে। আমি অনুরূপভাবে একটা ইমেল নাম্বার, এই যে ঠিক এই জায়গায় মোবাইলের মোবাইল নম্বরের জায়গায় মোবাইল নম্বর আর ইমেল ঠিকানার জায়গায় ইমেল ঠিকানা দিবেন। এরপরে পাসওয়ার্ড, যে কোনো একটা ডিজিট দিয়ে পাসওয়ার্ড তৈরি করবেন। আমি একটা পাসওয়ার্ড তৈরি করছি এ বি সি ডি, চারটা দিয়ে করলাম। পাসওয়ার্ড কনফার্ম, একটু আগে যে পাসওয়ার্ডটা লিখেছি সেটা আবার লিখতে হবে, এ বি সি ডি। এরপরে জেন্ডার নির্বাচন, হ্যাঁ এই ব্যাপারটা খেয়াল খেয়াল রাখবেন। আপনি পুরুষ হলে অবশ্যই পুরুষ সিলেক্ট করবেন, আর মহিলা হলে অবশ্যই মহিলা সিলেক্ট করবেন। এভাবে যে চার পাঁচটা ঘর, এগুলো পুরো করার পরে আপনি নিচে লেখা দেখেন নীল বাটনে ডান, এই ডান লেখ ডানে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম।
এখানে পাসওয়ার্ড সেভ করবো কিনা জিজ্ঞেস করা হচ্ছে, আমি সেভ করলাম না, আপাতত not now দিলাম। আপনারা সেভ করে রাখতে পারেন, সেভ করে রাখলে পরবর্তীতে আপনাদের ব্যবহার করতে সহজ হবে, বারবার পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিতে হবে না। আচ্ছা, এখন আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন আমরা ওয়েবসাইটের ভিতরে ঢুকবো। ঢোকার জন্য এই যে লগ ইন পেজ আসছে, এখানে লগ ইন করতে হবে। আমরা যেই মোবাইল নাম্বার বা যেই ইমেল নাম্বার দিয়েছিলাম সেটা দিয়েই লগ ইন করতে হবে এবং সেই পাসওয়ার্ড দিয়েই লগ ইন করতে হবে। তো লগ ইন করার ক্ষেত্রে ইমেল এবং মোবাইল নাম্বার দুটো দিতে হবে না, আমরা দুটো দিয়েছিলাম, তার যে কোনো একটা দিলেই হবে। আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে লেখা আছে ইমেল অথবা ফোন, তাই আমি শুধু ফোন নাম্বার দিলাম, ফোন নাম্বার দিলাম। আর পাসওয়ার্ড কি দিয়েছিলাম, পাসওয়ার্ড দিয়েছিলাম এ বি সি ডি, সেটা আবার দিয়ে দিলাম। এরপর নিচে ছোট্ট করে লেখা আছে মনে রাখুন, মনে রাখুন। এখানে যদি আপনি ক্লিক করে দেন, যে এভাবে ক্লিক করে দেন, তাহলে পাসওয়ার্ডটা আপনার বারবার লিখতে হবে না, পাসওয়ার্ড সেভ হয়ে থাকবে। আমি যেহেতু ডেমো অ্যাকাউন্ট করছি, এটা জরুরি না, এটা এই অ্যাকাউন্টটা রাখবো না, সেই হিসাবে এটা আমি মনে রাখার দরকার নেই, আমি একটু পরে ডিলিট করে দিব। আমি আপাতত এই যে ডানে ক্লিক করে দিলাম। আবার পাসওয়ার্ড সেভ চাচ্ছে, আমি নো thanks দিলাম, সেভ রাখছি না। এই দেখুন এবার আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। অ্যাকাউন্ট তৈরি হওয়ার পরে যেটা হয়েছে, দেখুন এই যে ডান পাশে উপরে ছোট্ট করে লেখা উঠছে আব্দুল্লাহ, একটা ছবির আইকন দেখা যাচ্ছে, লগইন এর আইকন, এরপরে দেখা যাচ্ছে আব্দুল্লাহ। এই নামটা লেখা যখনই আপনি দেখতে পাবেন আপনার নাম লেখা, তখন আপনি বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে এবং আপনি লগইন অবস্থায় আছেন। যদি আপনি লগইন অবস্থায় না থাকেন তাহলে এখানে আপনার ছবি শো করবে না, আপনার নাম শো করবে না, এখানে ছোট্ট করে লেখা থাকবে লগইন। যেহেতু আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে এবং আপনি লগইন অবস্থায় আছেন, এখন আপনি আমাদের কোর্সে ভর্তি হবেন। কোর্সে ভর্তি হওয়ার জন্য কোথায় যাবেন? এখানে এই প্রথম মেনু বারে যাবেন। মেনু বারে যাওয়ার পরে দেখবেন এই যে তিন নম্বরে এই যে তৃতীয় স্তর আছে আমাদের কোর্স, এই আমাদের কোর্সে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে যে অনেকগুলো কোর্স আছে, নিচের দিকে স্ক্রল করে নামলে দেখবেন অনেক কোর্স কোর্স আছে, সুন্নাতি জিন্দেগি কোর্স, কারিয়ানা কোর্স, হিফজ কোর্স, নাজেরা কোর্স। তো আমরা নুরানি কোর্সে ভর্তি হব। কুরআন শিক্ষা যে কোর্সটা আমরা ফ্রি দিয়ে থাকি সেই কোর্সটা হচ্ছে নুরানি কোর্স। তাহলে আমরা এই নুরানি কোর্সটাকে সিলেক্ট করব। এই যে নুরানি কোর্স, এখানে লেখা আছে আল Quran এর প্রাথমিক শিক্ষা। এখানে আপনি এই নীল বাটনে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে নুরানি কোর্সে বিস্তারিত চলে আসছে। এখানে নুরানি কোর্সে কি কি শেখানো হবে তা এখানে লেখা আসছে যে আল Quran এর প্রাথমিক শিক্ষা, এই কোর্সের মাধ্যমে পবিত্র Quran পাঠ শিক্ষা দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। এরপরে দেখুন দেখুন নিচে ছোট্ট করে দুইটা বাটন আছে, নীল বাটন, একটা আছে পেছনে, একটা আছে ভর্তি হন। পেছনে মানে পেছনে ক্লিক করলে আপনি আগে যেখান থেকে শুরু করেছেন সেদিকে চলে যাবেন, সেদিকে আমরা যাচ্ছি না। আমরা এই ভর্তি হন এই বাটনে ক্লিক করব। এই ভর্তি হন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন একটা নোটিফিকেশন চলে আসলো আমাদের সামনে যে আপনি কি নুরানি কোর্সে ভর্তি হতে চান। এখানে হ্যাঁ এবং না দুটো অপশন আসছে। আপনি হ্যাঁ বাটনে ক্লিক করলেই সাথে সাথে ভর্তি হয়ে যাবেন, ভর্তি হওয়ার আর কোনো প্রসেস নেই, শুধু হ্যাঁ বাটনে ক্লিক করলেই ভর্তি হয়ে যাবেন। শুধু আমাদের লগ ইন এবং অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে একটু ঝামেলা আছে, ওই সময় একটু সময় নিয়ে গুরুত্বের সাথে কাজটা করতে হবে, কিন্তু ভর্তি হওয়ার ব্যাপারে একদমই সহজ। শুধু হা বাটনে ক্লিক করবেন, ভর্তি হয়ে যাবেন। আমি হা বাটনে ক্লিক করে দিলাম। এই দেখুন সাথে সাথে লেখা হচ্ছে এনরোলমেন্ট সাকসেসফুল। তো সাকসেসফুল হয়ে গেছে। এখন আপনি দেখতে পাচ্ছেন আমার কোর্স সমূহ, সেখানে এই যে একটি একটি কোর্স দেখা দেখা যাচ্ছে নুরানি কোর্স। নুরানি কোর্সের এদিকে নিচে দুইটা বাটন দেখতে পাচ্ছেন, একটা সবুজ বাটন, একটা লাল বাটন। একটা সবুজ বাটনে লেখা আছে রানিং, মানে এই কোর্সটা আপনি চলমান, আপনি এই কোর্সটা এখন করতে করছেন। আর একদম ডান পাশে লেখা আছে পেন্ডিং, লাল বাটনে পেন্ডিং লেখা আছে পেমেন্ট পেন্ডিং। এটা হচ্ছে যারা পেমেন্ট করে পেইড কোর্সে ভর্তি হয় তাদের জন্য পেমেন্টের ব্যাপার, তারা পেমেন্ট পরিশোধ করে টাকা দিয়ে ভর্তি হয়। আপনাদের জন্য এই কোর্সটা যেহেতু ফ্রি দেওয়া হচ্ছে এখন, তো আপনারা এই এখানে কোনো কাজ করতে হবে না, জাস্ট এটা এভাবেই থাকবে। এখন আপনি আপনার কোর্সগুলো এরকম কয়টা কোর্সে ভর্তি হলেন বা আপনার কোর্স সম্পূর্ণ হলো কিনা সেটা দেখার জন্য আপনি আপনার প্রোফাইলে যেতে পারেন। এই যে আপনার নাম লেখা আব্দুল্লাহ লেখা, এখানে যেতে পারেন। এখানে গিয়ে আপনার প্রোফাইল বিস্তারিত আছে, এই যে আমার প্রোফাইল, আমার প্রোফাইলে যাবেন। এখন এখানে আপনার নাম, ঠিকানা এখানে সব চলে আসবে। আপনি চাইলে এখানে আপনার প্রোফাইল আরও আপডেট করতে পারেন, অন্য অন্য তথ্য দিয়ে আপডেট করতে পারেন। এই যে এখানে বার আছে, মেনু বার, মেনু বারে গেলে এই যে আপনার তথ্য আসবে, আপনি কোন কোন কোর্সে ভর্তি হয়েছেন সব কিছু দেখাবে, সেটিংস দেখাবে। আপনি যদি যান আমার কোর্স সমূহ, এখানে ক্লিক করেন, তাহলে দেখতে পাবেন যে আপনি মাত্র একটি কোর্সে ভর্তি হয়েছেন। যদি এতটুকু কনফার্ম হন তাহলে বুঝতে পারবেন যে আপনার ভর্তি কনফার্ম হয়েছে, আলহামদুলিল্লাহ, আপনার আর চিন্তা নেই। এখন আমরা আপনার সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আপনাদের সকলকে ধন্যবাদ আল হুদা একাডেমির সঙ্গে থাকার জন্য। সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, এখন আমরা যে প্রসেস দেখালাম যে লিঙ্কে ক্লিক করে কিভাবে ভর্তি হবেন, যদি কেউ এভাবে ভর্তি না হয়ে সরাসরি আমাদের ওয়েবসাইটে গিয়ে ভর্তি হন তখন কিভাবে হবেন সেটা একটু দেখাচ্ছি। প্রথমেই আপনার মোবাইলে বা কম্পিউটারের একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এখানে সার্চ বারে আমাদের ওয়েবসাইটের নাম লিখবেন, বাংলায় লিখবেন আল হুদা একাডেমি অথবা ইংরেজিতে লিখবেন ওয়েবসাইটের নাম Alhuda B D dot com, Alhuda B D dot com. এই যে আলহুদা বিডি ডট কম চলে আসছে। আপনার কাছে এভাবে সরাসরি না আসলে একটু কষ্ট করে লিখবেন আলহুদা বিডি ডট কম। এভাবে লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন এই যে আমাদের সরাসরি ওয়েবসাইট চলে আসছে, আমাদের ওয়েবসাইট চলে আসছে। এরকম ইন্টারফেস দেখতে পাইলে বা আমাদের এরকম হোম পেজ দেখতে পাইলে বুঝবেন এটা আমাদের ওয়েবসাইট। এখানে আসার পরে প্রথমে যেটা করতে হবে আপনাকে ভর্তি হওয়ার জন্য, এর ডান পাশে উপরে দেখেন ছোট্ট করে লেখা আছে নীল বাটনের মধ্যে লগ ইন, এই লগ ইনে ক্লিক করতে হবে। আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এই যে এখানে যদি আপনি আগে ভর্তি হয়ে থাকেন, একটু আগে যেভাবে দেখালাম, যদি এইভাবে আপনি ভর্তি হয়ে থাকেন, লগ অ্যাকাউন্ট তৈরি করে থাকেন, তাহলে এখন এই যে মোবাইল নম্বর অথবা ইমেল নম্বর আর যেই পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে ফেলবেন। আর যদি আপনি এই কাজটা না করেন তখন আপনাকে যেটা করতে হবে, এই যে নিচে লেখা আছে আপনি এখনও এখনও অ্যাকাউন্ট খুলে না থাকলে অ্যাকাউন্ট করুন। তো আপনি যদি একদমই প্রথম হন আমাদের ওয়েবসাইটে, তাহলে এই অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করবেন। সবুজ বাটনে নিচে অ্যাকাউন্ট করুন, এই বাটনে আমি ক্লিক করে দিলাম। হ্যাঁ, এরপরে এই দেখেন আমরা যে একটু আগে অ্যাকাউন্ট করেছিলাম যেই ফর্মটা, সেই ফর্মটা চলে আসছে। এখানে নামের প্রথম অংশ, নামের শেষ অংশ, এরপরে phone number, email address, password, password, gender, এভাবে ঘরগুলো পুরো করেই আপনি নিচে ডান ক্লিক করলে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। বাকি প্রসেস একটু আগে যেভাবে দেখালাম ঠিক সেভাবেই সম্পন্ন করবেন। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka বারোশো চোদ্দ।